শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন আর সবসময় বি পজিটিভ আছেন। আমার চলে এসেছে ফ্লিপকার্ট থেকে একটা জুতোর অর্ডার দিয়েছিল আর্যর বাবা, কারণ আমার হাঁটার জন্য, মানে যেহেতু ওয়ার্কআউট করি মাঝে সাঝে, তো ওই কারণে কোনো জুতো ছিল না সেভাবে স্নিকার টাইপের। তো ওই কারণে একটা স্পার্কের জুতো অর্ডার দিয়েছিল ফ্লিপকার্ট থেকে, স্পার্ক লেখা দেখতেই পাচ্ছেন। তো এই জুতোর কোয়ালিটিটা ভীষণই ভালো স্পার্কসের, আর জুতোর কোয়ালিটিটা তো খুবই ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। আপনারাও দেখুন কেমন লাগছে, কমেন্টে জানাবেন। এভরিওয়ান, দেখি কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং আছেন বি পজিটিভ আছেন। এখানে আর্য করছে খেলা, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস সেভাবে করা হয়নি যদিও, কারণ আজ এখন বাজে বিকেল 5:30, একটু ভীষণ গরম আজকে, প্যাচ প্যাচে গরম। আজকে আমি এসেছি একটু ছাদে, যদি একটু হাওয়া পাওয়া যায়, বাট কিছুই হাওয়া নেই, এরকম অবস্থা, একটু হাওয়া নেই। কিন্তু হাওয়ার খোঁজেই ছাদে আসা, কিন্তু একটু হাওয়া পাচ্ছি না। গাছগুলোতে জল দিতে পারছি না, কারণ বোতল পুরো ফেলে দিয়েছে। আর আর্য করছে এখানে দুষ্টুমি, পুরো লিটারেলি দুষ্টুমি করছে। আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, সুস্থও আছি, আপাতত সুস্থ আছি এবং আছি বি পজিটিভ। কি করছিস? গাই যাচ্ছিস?
আর আর্যর পাপা ভরছে এখানে জল, কারণ ছাদে এসে গাছে জল দেওয়া ওর একটা ডিউটি। এই যাচ্ছে কলা গাছ আর লেবু গাছে জল দিতে। আমি অনেকটা দূরেই বসে আছি যদিও, দেখুন
এটা একটা দিবি, এক বোতল, ওটা এক বোতল দিবি, লেবুতে এক বোতল দিয়ে আর এক বোতল দিয়ে ওটা দিবি।
আবার যাচ্ছে জল নিতে কল থেকে।
দাঁড়া খুলে দিচ্ছি, দাঁড়া খুলে দিচ্ছি, দাঁড়া।
ওর এটা অভ্যাস হয়ে গেছে গাছে এসে প্রথম, কারণ ও অনেক ছোট থেকে গাছে জল দেয়, একদম মানে তখন 1 বছর কি 1.5 বছর বয়স, সেই সময় থেকে ও জল দেয়।
ওই কলা গাছটা দিবি, কলা গাছটা দিবি, ননা গাছটা, ননা গাছটা, ননা গাছটা দিবি।
যাচ্ছে আর যে জল দিতে।
এটা না, এটা না, এটা।
এই জল দেওয়ার প্রসেসটা ভীষণ ভালো, খুব সুন্দর হলো। হ্যাঁ,
না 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 আর না না না, আমি চলে যাবো, আমি চলে না।
গাছটা আমার বেড়ে উঠেছে, পাশে একটা হয়েছে কলা গাছ, এই কলা গাছটা এতটা বড় হয়ে গেছে। আর এই কলা গাছটা দেখতে পাচ্ছেন ছোট মধ্যে বেড়ে উঠেছে, বেশ ভালো লাগছে।
কলা গাছটা দিবে, কলা গাছটা দিবে,
আর আমার লেবু গাছটা দেখুন।
ননা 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 গাছটা, ননা গাছটা।
এসো এসো জল দিয়ে যাও। প্রচন্ড দুষ্টুমি করছে, আর এর পাপা দুষ্টুমিগুলোকে পিছনে দিয়েছে ফটফট করে। উফ, দেখেছেন এই দুষ্টু বাচ্চাকে আমাকে প্রত্যেকটা মুহূর্তে টলারেট করতে হয়। দেখুন।